আজ সন্ধ্যায় যখন আমি সন্ধ্যা দিচ্ছি, মেয়ে পেছনে কান্না করছে, ওর এখন লিপস্টিক লাগবে। মেয়ের খেলনা বলতে একটাই জিনিস ভালো চেনে, লিপস্টিক আর নেল পলিশ। এই দুটো জিনিস যদি ওর হাতে দিয়ে দিয়েছো না তুমি, আর কোনো কিছু ওর লাগবে না। এই পুচকির কারণে আমাকে আমার মেকআপের সমস্ত জিনিস সরিয়ে রাখতে লাগে। অনেক কষ্টে একটাকে খুঁজে পেয়েছি। এই মেয়েটাকে দেখে বুঝতে পারছো লিপস্টিকটা হাতে পেয়ে যে কতটা খুশি হয়েছে। ওর এখন কিচ্ছু লাগবে না, ওকে খাওয়া না দিলেও চলবে, কিন্তু লিপস্টিকটা হাতে দিতে হবে ওকে। মেয়ের হাতে লিপস্টিকটা দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কেননা খিদে পেয়েছে, কিছু একটা খাবার ব্যবস্থা করতে হবে। আর আমাদের হলো মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের টিফিন বলতে সকাল সন্ধ্যে মুড়িটাই আমাদের বেশি চলে। তবে আজকের মুড়িটা আমি বাদাম আর ছোলা দিয়ে মাখবো। আচ্ছা, এবার একটা কথা বলো, বাড়ির লক্ষ্মী বউ হতে গেলে তার মধ্যে কি কি গুণ থাকা প্রয়োজন? যে কিনা অত্যন্ত শান্ত, নম্র, ভদ্র, গৃহকর্মে পরিপাটি, এমনকি বাড়িতে কোনো অতিথি এলে নিজের ভাগের খাবারটাও অন্য আত্মীয়র মুখে তুলে দেবে, আবার পরিবারের সকলকে গুরুত্ব দেবে। তোমরা কি মনে করো আমি যেই যেই কথাগুলো বললাম সেগুলো, নাকি তার উল্টোটাই সম্পূর্ণ করবে? কিন্তু এই গুণগুলো যাদের ভেতরে রয়েছে না, পরিবারের লোক তাকেই বেশি কষ্ট দেয়। আরে না গো, তাই বলে আমি আমার কথা বলছি না, কিন্তু আমার ভেতরে সেই সব গুণ কিছুই নেই। আমি আগে নিজে খেয়ে বাঁচি, তারপর অন্যের চিন্তা করব। মুড়ি খেতে খেতে শেষ সময় জিভের কোনায় এমন একটা লঙ্কা পড়লো না, একদম ত্রিভুবন দেখিয়ে দিচ্ছে আমার ঝালে।